সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না এবার।
এই যে একটা পড়ছি, একটা পড়ছি, বইয়া পড়ি।
কইতাছি, তোর এত বড় সাহস, তুই এত দেরি করে আইছস, কিসের লেগে এত দেরি করে আইছস? ক।
আমি ওই যে দেরি হইতে কোন জায়গায়, ওই যে দেরি হইতে কেমনি কেন লাগে দেরি হইতে কইতেন না তো।
গোলামের পুত গোলাম, প্রেমও করবা, তোমার লেগে আমি আমার বাপ মার চোখে ফাঁকি দিয়ে তোমার লাগে দেখা করতে আমু, আর এখানে আইসা আমি বসে থাকবো, তোমার কোনো খোঁজ খবর থাকবো না, তাই না? থাপড়ায় তো দাঁত ফেলাই দিমু।
আচ্ছা আচ্ছা, প্রত্যেকা কান ধরতি আর দেরি হইব না, তুমি আইবা দেরি করে আমি আগে আগে আইতা বইতা থাকুম। ভাত খাই তো
চুপ, একবারে চুপ, মিথ্যা কথা কবি না, মিথ্যুক কথা কার, সব সময় মিথ্যা কথা কয়, আর হইবে না, কিন্তু হওয়ার সময় তো ঠিকই দেরি করে আহো, তখন হ্যাঁ তোমার এই এক কথা আমি আর শুনতাম না, ঠিক আছে? কান ধরে উঠবা বসবা, তারপরে তোমার লাগে আবার নতুন করে প্রেম শুরু করবো।
কান ধরে উদ্বোধ করতে হইব ততবার ততবার
100 বার।
একবার, এটা কোনো ব্যাপার হলো? একবার, দুইবার না, এই তিনবার, চারবার, পাঁচবার, ছয়বার, সাতবার, আটবার, নয়বার, 10বার, 11বার, 12, কি?
এনে কি ডান্স একাডেমিতে নাচতে আইছো? হ্যাঁ, তোমারে নাচতে কই নাই, তোমারে কইছি উঠবস করতে, এইরকম করে 1 2 3।
হ্যাঁ, 2 3 4।
আমি কাম ধরে উঠবস করি কা, তুই করবি, উঠবস কর।
আচ্ছা তাই তো হ্যাঁ, পাঁচ।
সাইডে থেকে কা, একে থেকে চার তো আমি দিছি, তুই তোর চার দেস নাই, এক থেকে।
আচ্ছা এই 1 2 3, এই তো বুঝছে, 4 5 6 7 8।
হ্যাঁ হ্যাঁ, 4 5 6 7 8।
মাথা ব্যথা পাইছি, মাথা ব্যথা পাইছি, তৎ করে হচ্ছে, মাথা ব্যথা পাইছি, তৎ করে হচ্ছে।
ভাঙ্গে যায় নাই তো?
না না না, বান্ধে না, বান্ধে না।
না ভাঙলে ঠিক আছে, হ্যাঁ ভাঙ্গে গেলে আবার আমার সমস্যা হয়ে যেত না, তাহলে তো তুমি পঙ্গু হয়ে যাইতা, আমার কামাই করে খাইতো কেটা বিয়ের পরে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই তো দেখছি, যত না দি ও তোমার যত তেপ তত ভালো বাতা, এই ভালো বাতার লাগে তোমার লাগে আমি মনে করি পাগল হয়ে থাকা। আচ্ছা জানো তুমি ভাত খাইতো?
ভাত খাইছি, পান্তা ভাত, মায়ের ভাত রান্ধে নাই।
আচ্ছা তুমি এক কাম করো, ভাত যাইয়া আবার ভাত খাইয়া আবার আইও। হ্যাঁ না, আর আজকে আইও না, কালকে আইও।
কাল কেমন আজকাল দেখা হইব না,
হ্যাঁ বাবা বাবা, আমি যাবো না, আমি যাবো না, আমি আমু না, আমি আমু যাবো, আমু যাবো। হ্যাঁ দেখাবো দেখাবো।
তুমি আবার আবা, আবার যাবা, আবার আমি আমু, তুমি যাবা, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে গেলাম গা, আবার আপা কিন্তু আইও।
আচ্ছা দেখা, আচ্ছা দেখা, হ্যাঁ আচ্ছা আমু আমু দেখা,
কোন দিক যাও?
হ্যাঁ এদিক।
আমি কোন দিক যামু? কোন দিক? আমাকে বাড়ি এদিক।
হুম হুম দাও।
আচ্ছা গেলাম।
কি সুন্দর ভাইয়া, কি মজা করে কথা বলো।
এই এদিক তো তোমাকে বাড়ি, আমাকে বাড়ি তো এদিক।
কি? আচ্ছা তাহলে দাও, তুমি এদিক দাও।
গেলাম।
হ্যাঁ আচ্ছা মায়া দেখি এই যে পেট লাগাই দিল তো বাইরে ওকে বাইরে এদিকে ওকে আম কইতে ফেট লাগাই দিল, মায় তো গেলে তো পিতা পিতা দিব, তা গা পিতা পিতা দিলে মায় পিতাইব আমার কি, আমি যাই ওকে বাইতে।
তুমি আমার
রে পাগলি, তোর পাগলা কই?
তোর বাপের বাড়িতে। শয়তান, কি এর পাগলা? তুই কারে পাগলি করস?
বোঝো না, ওই যে ওই বেদমে আছে না, ওই হাঙ্গা কান্দা টস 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 করে গোরে, আর ওই লিগে ওই যে উল্টো সিধা কথা বলে, এরম করে কথা বলে, ওরম করে কথা বলে, ওই যে সেহন বান্দরটা,
সেহন বান্দরটা কেডা?
ওই যে তোমার প্রেমিকা। থাম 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 থাম,
তোর আজকে কেন দিম, কেন দিম, কেন দিম, কেন দিম? তোর সাহস তো কম না, তুই আমার প্রেমিক রে পাগল কস। তোর পাগল কইতে মন চাইলে আমারে কবি, আমি পাগল, আমারে তুই পাগল কবি। তুই আমার প্রেমিক রে পাগল কইছিস কা? ও কি পাগল? এই ও কি পাগল?
না, আসল ভুল হয়ে গেছে।
কি এর ভুল হইছে? কান ধরে উঠবাস করবি, উঠবাস কর।
1 2,
আমি কি আমার কান ধরে উঠতে বসতে কইছিলাম?
না কান বুঝলে কথা, ওইটাও কান এইটাও কান, একটা দললেই তো হয়।
হ্যাঁ,
পাগলি থাম থাম, তুই যে এখন এই উদ্যোগ শুরু করছো, মানে তো দেখলে আবার খারাপ কিছু মনে করবে। আচ্ছা ঠিক আছে, তোর আর পাগলা পাগলা কমু না, তাই যা ওদিকে যাও দর্শক।
আমারে কবি, আমার প্রেমিকরে কবি না। আমার প্রেমিকরে যদি কখনো আজে বাজে কথা কইছস তাহলে কিন্তু তোর খবর আছে, তোরে আবার কিনমু।
ঠিক আছে, আর কোনোদিন কোনোদিনই বলবো না তোকে পাগলি বলবো, আর তোর প্রেমিকার কোনো সময় পাগলা কমু না। ঠিক আছে, এখন যাইতে লাগছো কই?
যাইতে আছি আমগো বাড়িতে।
যাও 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 যাও।
আচ্ছা গেলাম।
হাই, বাবা কেউ দেখে নাই তো, মানিজ্জত বাঁচছে। কোন পাগল ছাগলের লাগে দেহ হইলে রাস্তার মধ্যে। তুমি মর।
কি রে
কি খবর?
ভালো
পাগলের লগে প্রেম প্রীতি কেমন চলতেছে?
তো
আগেই কইছিলাম যে আমার লগে প্রেম করলে ভালোই।
তোমার নাকে প্রেম করতে যায় আমি পাগল হবো? হ্যাঁ তুমি
কেন, আমি কি তোমার পাগলির মতো পাগলি নাকি? হ্যাঁ, আমি কি পারা বেড়াই তোমার পাগলির মতো?
এই তুই আমার লগে প্রেম করস, আবার তুই এই পাগলের লগে প্রেমের আলাপ করস, হ্যাঁ?
হ্যাঁ,
এই বাচ্চা দেখারা।
এই এখনই আমি তো তোর বিয়া করি, আমার এখন তিনটা বাচ্চা হইব।
হুম হ্যাঁ কার তো কার বিয়ে করবি? এই থেরি রে, এই থেরি তোর একটা হাত যদি ওই থেরি মানে ওর হাতে একটা যদি তোর বুকের মধ্যে হালাই দে না, তুই তো তেপ্ত হয়ে যাবি কেবারা। হ্যাঁ আর তুই নিজে ছাইড দেখ তো বাচ্চা হইব তোর না, তোর বাচ্চা তা হইব তোর তাই দেব, আবার বড় বড় কথা বলবে। এই থেরি বিয়ে করলে তুই থেরি তো তুই টাইট করবো কতক্ষণ পরে। কি তুমি দেড় দিন নাকি বাবা দিত? হ্যাঁ
আরে না, চুপ থাকো তো,
না মানে এই
তুমি এত কিছু বুঝবা না তো। আমি তো ওনার সাথে কথা বলতেছি, তুমি বুঝবা না তো।
বুঝবো না, ফিটার খাই না।
বাচ্চা ও বাচ্চা ও বিয়ে করলে 2-3 দিনের মধ্যে 3-4টা বাচ্চা বাবা হয়ে যাবো গা।
আরে না, যা কয় তাই শোনার লাগে নাই।
তুমি
কথা কম কও, অসব পাগলের লগে পাগলামি কর।
যাও যাও। এই তোমার কথা আমার পাগল হয়েছে, আমি তোমার কথা মনে রাখুম।
আমার কথা একটু মনে রেখো।
এই ভাই না, এই তাড়াতাড়ি তুই যা, তোর প্রেমিকার সাবধানে রাখিস, নাহলে পিজা ভেঙে গেলাম হাত দিকে দি।
এই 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 কি হইছে? কি চোর?
চোর চোর, এই বেরো বেরো,
কি রে হালার ভালা, তুই এখানে কি চুরি করতে আইছো না মোর বললে লোসামি করতে আইছো?
কি চুরি করতে আইছো?
না ভাই না, না ওই যে
এই যে হালার পোহালা, তোর এই ম্যানম্যানি বন্ধ হর, নালে গুসা দিয়া দাঁত একাল সাইড দিয়ে হালাই দিমু।
দাও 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 দাও, ঘুষি দাও ঘুষি দাও, আমার বাড়িতে চুরি করতে আইছে, এত বড় সাহস ওর। হ্যাঁ
আমি আপনাকে বন্ধ শুরু করতে করে আমার ঘরের বদনা শুরু হয়ে গেছে গা, মানে আমার বদনাটা শুরু হয়ে গেছে গা। চিন্তা করে দেখলাম যে একটা নতুন বদনা কিনতে করে আপনাকে বদনা লাল আছে টুকটুকি আছে লয়ে যায় মা।
এই এই মাইন্দার মাইন্দার উডুরিয়া উডুরিয়া সোরার ফোসোরা, তুই এই এই সব তুই যে বদনা চুরি হরছ, তুই মোকে বলান দিয়া কতি যে দাদো মোকে 20টা টাকা দানটা বদনা কিনমু, মুই দিতাম তোরে টাহা।
কি
তুই মোর এই বাথরুমের মধ্যে মোর বউ গেছে বাথরুমে, ওখানে দুয়ার আটকাই না, তুই হরছ কি সত্যি করিয়ে ক?
না না, আমরা ওয়াইফকে, আমরা ওয়াইফকে don't touch, আমি টাচ করতে পারি।
কি কি কি?
আমি কি আপনাকে দিছি? আপনি এরকম করে কথা কোন একদম না।
টাচ করো নাই, টাচ করো নাই, মুই তোরে টাচ করতে আসি।
থাক থাক থাক, মাইরো না।
হালা ফালা লা ইয়ের কাছে যাবো, এই তোকে বাড়তে যাবো, লা।
না কি কোন জায়গায়? না না, আমাকে বাড়িতে
হ্যাঁ হ্যাঁ তোকে বাড়তে যাবো।
হ্যাঁ
আমার বউ কিন্তু ঘে জিনিস বুঝছেন।
তোর বউ হেভি থাকুক আর কালে কুপি থাকুক, আর সাবজেক্ট না, সাবজেক্ট হইলে তুই চুরি করছো এটা বিচার দিমু। লা
না বদনাটা লয়ে যাই।
ওর ব্যথা সুদামু।
ওই ভাই, কই যাইতাছেন হেরে?
হ্যাঁ আমরা বেড়াইতে যাইতেছি ভাই।
হ্যাঁ এই যে ওর বদনাম এককাল দেশ বিদেশে সবার কাছে কমু।
আমরা
দাদু এই যে মগ এই যে বাথরুম আছে না, বাথরুমের মধ্যে ধান দিয়া বদনা চুরি করতে আছে, বদনা। এই মোর বউ ঢুকছে দেশে সিক কর, হ্যাঁ মুই দৌড়ে বাইরে দেই কি এই মাগর ভূতে দরজা লাগাই না, ওহানের মধ্যে মনে করেন কোস্তা কুস্তি করতে আছে। এখন আর বাড়তে বিচার দিব এইটার নামে,
তাহলে নিয়ে যান, এটা মনে করেন যে ওর বাপ মায়ের কাছে না দিয়ে জেলখানায় দেন।
না
জেলখানা দিব না। ওর মনে করেন জায়গায় জায়গায় যা করে পামু সবার কাছে বলমু, গ্রামে মনে করেন হইলে ওর নামে বদনাম একটা লোটাই দিমু, হ্যাঁ বদনা চোর, হ্যাঁ ওর বউর কাছে গিয়া লয়ে যাবো, ওর বউর কাছে যাই কমু যায় বদনা চুরি করে।
আচ্ছা ঠিক আছে, আমার কথা কওয়া মনে করেন যে বাতাসের কথা কওয়া অনেক ভালো।
আপনি সবার কাছে পেশ
আচ্ছা ভাই, হ্যাঁ ভালো থাকেন, ভালো থাকেন ভাই। আপনি মোবাইলটা কোথায় গেছেন
তোর আমার স্বভাব কি?
এই এত বেশি কথা বলে পর আমি দর্শকের কাছে কি করব জানো?
দেখছো? আট আয় আয় খোলা খোলা তোর বউর বউ।
জানো? জানো জানো আমার ফ্রেন্ড আসছে।
এ ভাবি,
হ্যাঁ হ্যাঁ জানো,
কি চিল্লাচিল্লি কি কি কি
এ আমার বন্ধু।
এই যে ভাবি আপনাকেই বলতে আছি, এইটা কি আপনার জামাই না?
বলে? তাই কি সন্দেহ আছে কোনো?
না আমি সন্দেহের কথা বলতে আছি না, আমার দুইটা কথা শোনেন। এই আমার জামাই চরিত্রের কথা আর কি বল।
দুইটা কথা বলতে হবে না, আমি জানি দুই কথায় আপনার শেষ হবে না, যে কয়টা মন চায় সেই কয়টাই কথা বলেন। মোর জামাইকে এভাবে পছন্দ হনবো তো, আগে
দাঁড়ান দাঁড়ান, এই কথাটা শুনল না।
ছাড়েন আপনি।
ছাড়েন, আগে ছাড়েন,
হ্যাঁ
এই
এখানে দাঁড়াও, ছাড়িয়ে কথা বলেন।
হ্যাঁ
চোরের বর তো বড় গলা থাকবেই, কারণ চোরের বর বড় গলাই থাকে।
এবার বলেন।
এই যে আমার জামাই মোর বদনা চুরি করছে, বাথরুমের বদনা চুরি,
হাই, কি চুরি হচ্ছে?
বাথরুমের বদনা চুরি হচ্ছে, বোঝেন নাই?
ও বদনা চুরি হচ্ছে।
হ্যাঁ
তোমাকে মনটাই কইতেছে থাপড়াইয়া দাঁত ফালাই দি। তুমি বদনা চুরি হতে গেছো কা? তুমি বড় বড় সোনা দানা চুরি হতে যাবা। তুমি কিরপিনে বদনা চুরি করে তুমি পেটটা নষ্ট করছো, আটটা নষ্ট করছো কত
হ্যাঁ
এই যে ভাবি শোনেন একটা কথা বলি, এই যে বদনা না মোর বউকে এইভাবে বাজা করিয়া ধরছে।
পারলেন
না তুই আর যা, বড় মিথ্যা কথা কইছে।
এই যে বাথরুমের মধ্যে গেট আটকাইয়া বউ চিল্লাই, ওরে বাবা ওরে বাবা, হ্যাঁ
বাজার করে ধরছো।
আমি পাগল হয়েছি?
ধরছে ধরছে অবশ্যই।
তুমি আমার জান না, তোমার তুই আমি কোন বেটিতে ধরতে পারি? এবারে বেটা বললেন
ধরো নাই কেন? তুমি জোরে ধরবা, তুমি শক্ত করে ধরবা। তুমি ধরছো ধরছো বেশ ভালো কথা, তুমি ছাড়িয়ে দিলা কিরপিনে। তুমি জানো না যে জিনিস ধরার সে জিনিস ধরতেই হয়। এটা একটু ধরছে, তাতে কি হয়েছে কি? হ্যাঁ বাচ্চা গেছে, কোনখান থেকে খইয়ে গেছে দেখি, কোনখান থেকে
হ্যাঁ হচ্ছে গেছে।
এ এ এ
খইছে, কোনখান থেকেই তো ক্ষয় নাই, যেমনকার জিনিস তেমনই আছে।
কার দ্বারা কি বিচার দিতে আইলাম মা ভাবি? আসলে কি আমার জামাই এই মোকে বদনা চুরি করছে।
কি
হ্যাঁ এখন যাই বিলে আমি কথাবার্তা বলতে আছেন মনে হয় মোরা অন্যায় করছে, আমার জুতাটা খুললে মোকে বাইরে দেন।
অন্যায় করছেন আপনি, মহা অন্যায় করছেন।
হ্যাঁ হ্যাঁ এই ধরনের কথা এইটাকে।
এখন উচিত মোর এই স্যান্ডেলটা দিয়ে, এটা মোর জামার চুরি হওয়া স্যান্ডেল, এই স্যান্ডেলটা দিয়ে আমরা থাপড়াই না, বুঝছেন? যত সব ফাউল।
হ্যাঁ ভাবি মগই বলাইছে আসলে কি এই চোরের মার যে বড় গলা মুরব্বীরে বইলে গেছে, এইটাই আজ পের মানে পাইলাম। এখনো এই কথার কারোর কাছে বললো না যে তোমারও বাজা করে ধরছে।
আমি না। ও বলুক বা না বলুক, আমি বলবো। আপনাদের কথাগুলো ঠিক মতন ভাবে বলতে পারে না, আপনার তো মুখের ভাষাই ঠিক নাই।
হুম
শোনেন, চোরের মায়ের কথা বললেন না যে চোরের মায়ের বড় গলা, মুরব্বীরা বললে গেছে, ওটা ভুল বলছে, মুরব্বীরা ঠিক বলে নাই। মুরব্বীকে বলা উচিত ছিল যে চোরের বউয়ের বড় গলা। আমি আর বউ, আমি আর মিসেস, আমার বড় গলা থাকতেই পারে, চোরের মায়ের বড় গলা হবে কিরপিনি।
আসল ভাবি আমের কাছে বিচার দেওয়া তখন হ্যাঁ এই বাড়তে নিজে কচু গাছের লাগে গলা ধরে হ্যাঁ ভালো ছিল। আহো যত সব অসভ্য কোন
কচু গাছের সাথে গলায় না দড়ি দিয়া আম গাছের সাথে দিয়েন, হেলে মরার সিউরিটি থাকবে, পাইবেন।
জানো,
আহারে চুরি করতে কষ্ট হইছে তোমার।
হ্যাঁ তুমি বলছো না এই যে আমি না ওনারা ধরছি গো তো এমনি জাপটাই ধরছি।
ধরছো বেশ ভালো কথা, আরো ধরবা, 100 বার ধরবা। চলো, চুরি করে আইসে তোমার খিদা লাগছে, তোমাকে খাইতে দিব। আসো আসো আসো।